মায়ের ভক্তরা, ভিডিওটা প্রচণ্ড নড়ছে, কারণ এটা এখনকার ভিডিও নয়। দেখো, যখন শিবায়নের বয়স 2 মাস ছিল, যখন 2 মাস যখন আমার ছোট ছেলের বয়স ছিল শিবায়ং, মানে তোমাদের শিবায়ং, দেখো সেই ভিডিওটা আমি আজকের গ্যালারি থেকে খুঁজে বের করলাম, কিন্তু ভিডিওটা নড়ছে খুব, প্লিজ কিছু মনে করো না। আমার মেয়ে ভিডিওটা ধরছে। আর এই কুকুর বাচ্চা দেখো, আমি এই কুকুর খুব ভালোবাসি, পশু পাখিকে আমি খুব ভালোবাসি। এই ভিডিওতে তার প্রমাণ তোমরা পেয়ে যাবে যে আমার কত হাঁস মুরগি এখানে ছিল, কত কুকুর ছিল। 5খানা কুকুর রাখতাম, তার মধ্যে দুখানা আমার ছেলে কুকুর ছিল, লালু, কালু, কালি, লালি, এরকমভাবে নাম রেখেছিলাম। তাদের বাচ্চাগুলো তিনজনের বাচ্চা হতো, এত করে বাচ্চা দেখো। সবকে সব সময় পরিষ্কার করতাম, স্নান করাতাম, ভ্যাকসিন দিয়েছি, এখনও পর্যন্ত আমি সেটা করে যাচ্ছি। দেখো তোমরা নিশ্চয়ই প্রত্যেক দিন এই মাঝে মাঝে ভিডিওগুলোতে দেখেছো। এই যে দেখো কি সুন্দর দেখো খাচ্ছে দেখো। আর এই যে কালো করে যে লাল কুকুরটা দেখছো না, এই কালো করে সাদা যে কুকুরটা দেখো বাচ্চাটা, ও কিন্তু সব থেকে বড় দেখো। আর আমার ছবি দেখো, আমার ছবিটাও দেখাচ্ছি। তখন আমি তো ইউটিউবে আসিনি, যখন শিবায়নের বয়স ছিল 2 মাস, আমি তো ইউটিউবে এসেছি সেদিন করে। মাথায় স্নান করে চান করে মাথাটা চুলটা ভেজা মাথাতে দেখতে পাচ্ছ, মাটি তো মাথায় দিয়ে, এটা সবাই জানো মাথায় মাটি দিই।
এ শিবা, এই শিবা, এই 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 এই
তো দেখো মাথায় মাটি দিয়ে মানে চুলটা শুকাচ্ছি। আর শিবায়ন তো খুব ছোট, একদম বেলা হয়ে গেছে, মায়ের ওই পুজো টুজো করে, আর চুলটা খপা করা ছিল আমার, তখন তো চুলটাকে আমি ছাড়িনি, তো শুকায়নি।
মা এদিকে এ শিবা, এই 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 শিবা, এদিকে এদিকে শিবা, এদিকে শিবা, শিবা, এই তো শিবা,
তো দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ না, সেদিন বাবা পুজো করেছে, হ্যাঁ বাবা পুজো করেছে, হ্যাঁ মনে পড়েছে বাবা পুজো করেছিল।
এই তো, এই তো,
আসলে এতদিনের ঘটনা তো, বাবা পুজো করছিল আর আমি সংসারের কাজে খুব ব্যস্ত ছিলাম।
এই তো শিবা,
আর মন্দিরে এরকমই ভক্ত আসতো, তখন ইউটিউব হয়নি, মন্দিরে এরকমভাবেই ভক্ত আমার আসতেই থাকতো।
শিবা, শিবা,
ছোট বাচ্চা নিয়েও কিন্তু আমি কোনো দিন ভক্ত সেবা করা কম করিনি, সব সময় যত্ন করে ভক্ত সেবা করে গেছি।
এ শিবা, শিবা,
দূর দূরান্ত থেকে ভক্তরা এরকম করেই আসতো, প্রচার মা এইভাবেই প্রচার হয়েছে, একজনের ভালো হলে আরেকজন নিয়ে আসে, তার ভালো হলে সে আরেকজনকে নিয়ে আসে, এইভাবেই করতাম আমি।
এই শিবা,
তো এর কারণে দেখো শিবায়নটা কত ছোট।
মুখটা দেখে
এবার হঠাৎ করে কি মনে হলো আমার মেয়ের ভিডিও তুলেছে, কিন্তু সেই ভিডিওটা যে আজকে আমাকে ছাড়বো এটা আমি ভাবতে পারিনি।
আবার দেখিয়েছি।
আজকে কিন্তু 18ই ডিসেম্বর, 18ই ডিসেম্বর বুধবার, সারা রাত জাগা আমার। কালকের মাকে সাজানো হয়েছে, মাকে কি সুন্দর করে আমি মাকে তোমরা দেখে নিয়েছো, শাড়ি বেনারসি শাড়ি পরিয়েছি, সারাটা দিন উপোস ছিলাম এবং কি খেয়েছি সেটাও তোমরা নিশ্চয়ই ভিডিওতে শুনেছিলে যে আমি কি খেয়েছিলাম।
কাছে চলে আয়, ঘরটা কাছে চলে আসবে। ফিঙ্গার যখন কই এরকম করে তোমার এ করতে পারবে।
যদি আমি কিছু খাইও তবু আমি সেটাকে প্রকাশ করি যে আমি এই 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 জিনিসটা খেয়েছিলাম। কিন্তু দেখো সে কখন সকালবেলা খেয়েছি সেটা তো আর পেটে থাকে না।
এরা কাছে এরা
তো সেই দিন কালকে যে ভিডিওটা আমি করেছি সেই ভিডিওটা, এটা আমার ভিডিও অনেক দিনের ভিডিও, যখন শিবায়নের 2 মাস বয়স ছিল। শিবায়নকে দেখলেই তোমরা বুঝতে পারবে।
দেখছো,
আর শরীরটা খুবই খারাপ আমার। আমি আজকের পুরাতন ভিডিওগুলো সব ছাড়ছি, আর যেগুলো আমার তোলা রয়েছে সেগুলোই ছাড়তে থাকবো। তোমরা দেখতে থাকো ভিডিওগুলো একটা একটা করে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ভালো লাগলে লাইক করো, কমেন্টের মাধ্যমে জানাও। দেখো আমার হাঁস মুরগি কত আছে এই ভিডিওতে দেখো, কিন্তু নড়ছে খুব ভিডিওটা, কারণ আমার মেয়ে তো, মেয়ে নিজে করছে নিজে নাড়াচ্ছে, তো জানি না তো এই ভিডিওটা যে আমরা ছাড়বো এটা তো আমরা ভাবিনি। তো আমি ছাড়ছি এই কারণে যে আমার শিবায়নের বয়স কেমন ছিল আর আমি কেমন ছিলাম আমার শরীর। দেখো এই যে আমার মুরগি হাঁস দেখো, দেখো যারা মায়ের পুজো করে তারা কি হাঁস মুরগি রাখতে পারে না বলো তো? আরে ওরা যে অবলা জন্তুর, ওদেরকে তো বেশি ভালোবাসা উচিত। মা ভগবানেরই তো সন্তান ওগুলো, ভগবানই তো সৃষ্টি করেছে, তাই না? শুধু মানুষের সেবা করব, মানুষের ইয়ে করব, সব কিছু করব, আর ভগবানের পুজো করবো। আর এই যে কুকুর ছাগল গরু আমার সব ছিল, এই সময় আমার কুকুর গরু ছাগল সব ছিল। দেখো অনেক কুকুর, তখন সব কটার বাচ্চা হয়েছে 8টা 9টা করে, বিশ্বাস করতে পারবে না। সব যত যেমন ক্ষমতা আমার সবাইকে আমি খাওয়াতাম। দেখো এই যে সাদা কালো কুকুরটা, এটা আরেকটা মায়ের, ওটা কালুর। আর এই যে কালি কালি দেখা গেল, ওটা কালু কোথায় ঘুরতে গেছে, ওর বাচ্চাগুলো সাথে করে নিয়ে গেছে কোথায়। দেখো কি সুন্দর, এর নাম হলো সুলতান নাম দিয়েছিলাম। এ কিন্তু এখনও পর্যন্ত নাদুস নুদুস হাড্ডা গুড্ডার চেহারা, এর চেহারা দেখে ছেলে এটা, হ্যাঁ সুলতান নাম দেওয়া হয়েছে। এই পাশের বাড়ি, আমার পাশের মানে বাড়ির পাশের বাড়ি নিয়ে গেছে, মাঝে মাঝে গিয়ে আমি দেখে আসি। ওকে শিকল দিয়ে বেঁধে ঘরের মধ্যে রেখেছি, খুব সুন্দর যেন একদম নাদুস নুদুস শরীর। আর আমাকে দেখলে এখনও কিন্তু সে চিনতে পারে, কারণ ওদেরকে যে আমি মানুষ করেছিলাম। বেশ 2 মাসে 3 মাসের বয়স, 3 মাস না 4 মাস বয়স হয়ে গেছিলো, তখন আমাকে বললো, মা আমি কি এটা নিয়ে যাব? মুসলিম মায়ের বাড়িতে আছে, মুসলিম একটা মা নিয়ে গেছে। তো কি সুন্দর, আমি বললাম নিয়ে যাও, কিন্তু যেন কষ্ট না হয়। বলছে না না যত্ন করে রাখবো আমরা, তুমি তো এতগুলো করেছো, তো আমরা নিয়ে যাই। তো আমি পাশাপাশি দিয়েছি। এই 2-3টে কুকুরকে আবার 2-4 জন নিয়ে গেল, যখন এদের বয়স 4-5 মাস 4 মাস হয়ে গেছিলো। কিছুতেই যাবে না, যতবার এই পাশাপাশি পাড়াগুলোতে নিয়ে যায়, এত সুন্দর শরীরগুলো দেখে এদের ছেলেগুলোকে নিয়ে চলে যায়, মেয়েগুলোকে রেখে দিয়ে যায়, আমি রেখে দিতাম। আর এই গাড়ি যে অ্যাক্সিডেন্টে, মানে রাস্তাঘাটে মায়ের সাথে তো ছোটাছুটি করে, গাড়ি অ্যাক্সিডেন্টে আবার দুটো মারা গেল। আর কী কান্না, কী কান্না আমার, আমি বোঝাতে পারবো না কী কান্না আমার। যখন দেখছি মরে পড়ে আছে, তার মা ছুটে ছুটে এসে আমার দিকে আমার শাড়িটা ধরেছে, ধরে আর টেনে টেনে নিয়ে যাচ্ছে। আমি কোথায় নিয়ে যাচ্ছে দেখি, তখন দেখলাম রাস্তার মধ্যে পড়ে আছে। এই দেখো আমার মুরগি, দেখো এই যে মুরগি দেখতে পাচ্ছ, আমার পিছু, আমার নিচে, আমার ঘরের মধ্যে কোনো জায়গা আমি রাখিনি, বাইরের মধ্যে সব আমি ব্যবস্থা করেছি। বাইরের মধ্যে এরা বাইরে থেকে বেরোয়, বাইরেই খায়, বাইরেই থেকেই আবার খাঁচাতে, এই যে দেখো খাঁচাগুলোতে ঢুকে যায়। অনেক আছে, অনেক। তখন সময় আমার 50-60খানা শুধু হাঁস ছিল। তাহলে এবার তোমরা বলো, দেখো মুরগিগুলো, দেখো মুরগিগুলো দেখতে পাচ্ছ? এবার তোমরা বলো যে এই যে একটা মেয়ে কতটা পরিশ্রম করে বলো, এত ভক্ত সেবা। দেখো আমার আগের চুল দেখেছো, চুলটা, এই যে চুলগুলো দেখেছো, এই চুলটা আমি কেটে দিয়েছি। এই যে চুলটা আমি দুদিন আগে মানে কালকেই কেটেছি, মানে যে চুলটা এই যে আজকে ছবিটা দেখছো তো, ওই ছবিটা 2 মাস আমার ছেলের যখন শিবায়নের 2 মাস যখন আমার শিবায়নের বয়স ছিল, এখন তো শিবায়নের তো 18 মাস হয়ে গেল, মানে কত দিনের ছবি দেখো। তখনও কিন্তু শিবশ্যামা মা তোমাদের আমাকে খুব কষ্ট দিয়েছিলেন, চুল উনি কাটতে দেন না। আর তাছাড়া না, বড় ছেলেকে চুল কাটাতে নিয়ে গিয়ে আমি ভাবলাম যে চুলটা একটু শেভ করি, সেখানে কি করলো এক হাত করে পুরো চুলটা আমার কেটে দিয়েছে। তখন আমার প্রায় নিচে একদম চুলটা মানে আরও অনেকটা লম্বা ছিল চুল। আর যখন পড়াশোনা করতাম তখন তো অনেক লম্বা চুল ছিল, পড়াশোনা করতে যেতাম যখন বেঞ্চির মধ্যে বসে পড়াশোনা করতাম চুল নিচে ঝুলতো। আর মা সবসময় সর্ষের তেল দিয়ে বেঁধে দিত, কখনো মাঝে মাঝে বিনুনি করলেই ব্যাস সবাই নজর দিত। দেখো আমার শরীরটা নিশ্চয়ই দেখেছো, আর এখনকার শরীর দেখো, মানে ইউটিউবটা করার পর থেকে আমার পরিশ্রমটা খুব। তখন আমার পাটনারি ছাগল ছিল 14খানা পাটনারি ছাগল, আর 14খানা পাটনারি ছাগল ছিল। আমার একটা গরু ছিল, সেটা ছেলে গরু। খুব যত্নের সাথে
এ কালু,
কিন্তু আমি গরুগুলোকে মানুষ করেছিলাম। তখন আমার ঘরদোর ছিল না, দেখতে পাচ্ছ ছাদ নেই কিছু নেই কিন্তু, হ্যাঁ সেই রকমভাবেই আমি রেখেছি। মানে ছাদ ঢালাই করেছি, ছাদে কিন্তু আমার এই যে মানে ছাদের উপরে যে ইলিবিস্টার, তখন ইলিবিস্টার ছিল আমার, এরকমই ছিল ঘরদোর। তাহলে দেখে নাও, প্রমাণ দিচ্ছি আমি, হ্যাঁ দেখতে পাচ্ছ। আর আমাকে দেখো আমি যেই অবস্থায় আছি সেই অবস্থায় তোমাদেরকে ভিডিওটা ছেড়ে দিলাম, কারণ আমি তো তখন ভাবিনি যে আমি ইউটিউব করবো বা ইউটিউবে ছাড়বো এটা। দেখো দেখতে পাচ্ছ, দেখো কি সুন্দর দেখো, আর মাকে কি সুন্দর করে আমি রাখতাম।
এই শিবা, এই দে, এই দে, এই দে, এই দে, এই দে, এই দে।
মাকেও দেখিয়ে দিচ্ছি আমি, একটু দাঁড়াও, মাকেও দেখাচ্ছি, একটু দেখতে থাকো আগে।
মা এদিকে
দেখতে পাচ্ছ মানে চুলটাকে আমি শোকাচ্ছি। এবার 4:30-র আজান হলো।
এ শিবা, এই দে, এই দে, এই দে, এই দে, এই দে, শিবা, এই দে, এদিকে শিবা, এদিকে শিবা, শিবা, এই তো শিবা,
এবার আমি কি করব দেখো, আমার সারা জীবনই এরকমই সাজুগুজু, আমি সাজি না ভালো, আমার এই সিঁদুর শাঁখা এই নিয়ে আমি থাকি, কিন্তু এটা মাথায় সাবান দিয়েছি তাই তোমাদেরকে দেখালাম। দেখো মাথায় যেহেতু চুলটা ভেজা শুকোতে এসেছি, একটু হাঁস মুরগি সবাইকে দেখবো, একটু বাচ্চাটাকে নিয়ে ঘোরাচ্ছি, কান্নাকাটি করছে।
এই তো, এই তো, এই তো শিবা, শিবা, শিবা,
আর এটা আমার মেয়ের গলা দেখেছো,
এ শিবা,
একটু ভালো করে মন দিয়ে তোমরা দেখবে, একটা মোবাইল থেকে আরেকটা মোবাইলে তোলা হচ্ছে, কারণ ওই মোবাইলটাতে আমার, এই যে মোবাইল থেকে আমি এটা নিচ্ছি ফটো করে, সেই মোবাইলটাতে আমার সব ডিলিট করে দিয়েছি, কই মেসেঞ্জার না কোথা থেকে আমি এটাকে বের করছি, কিন্তু ডাইরেক্টভাবে থাকলে তো আমি ওখান থেকেই ছেড়ে দিতাম।
শিবা, শিবা, শিবার মুখটা দেখেন, আপনাদের দেখিয়ে দিচ্ছি।
তোমাদের শিবায়নকে দেখো, এর বয়স কিন্তু 2 মাস, 2 থেকে 2.5 মাস বয়স।
2-2.5 মাস না কত মাস আমার মনে পড়ছে না ঠিক, অনেক দিনের ভিডিও তো, আমার তখন মনে পড়ছে না তখন তার বয়সটা কত ছিল। এরকমই হবে, মানে 3 মাস 4 মাস এরকমই হবে মনে হচ্ছে। কেন এখন যদি 17 মাস হয়, এর বয়স 18 মাস হচ্ছে শিবায়নের, তাহলে মনে হয় 17 প্লাস হচ্ছে শিবায়নের বয়স। এটা মনে হচ্ছে, দেখো আমি ঠিক বলতে পারছি না বয়সটা, এমনি হবে 4-5 মাস, মানে এরকম বয়সটা হবে।
কাছে এনেছি।
তোমরা দেখে বলে দাও কত বয়স হবে, আমি বুঝতে পারছি না তখনকার এই বয়সটা, কারণ ছবিটা তুলে এরকম করে কোনো রকম রাখা হয়েছে, দেখছো না ছবিটা এরকম তুলে স্মৃতি রেখে দিয়েছিলাম। কিন্তু এই যে এখন দেখো ইউটিউবে এটা ছাড়ছি যাতে থেকে যায়, শিবায়ন যখন বড় হবে তার ছবিগুলো সেও দেখবে। এই যে পাশের বাড়িটা দেখো জুম করে দেখাচ্ছে আমার মেয়ে, খুব ভালোবাসে আমার পাড়া থেকে, এরা খুবই ভালোবাসে। এই যে দেখো এখন ভোগ খাবো। আর এই যে দেখো মায়ের পুজো, ব্রাহ্মণ এনে মায়ের পুজো করছি, দেখো দেখতে পাচ্ছ? দেখো ঠাকুরটাকে দেখতে পাচ্ছ আমাদের শিবশ্যামা মাকে। তার দুদিন পরে এই যে আমার এই মায়ের অমাবস্যা ছিল, মায়ের ছবি দেখো। খুব আনন্দের সাথে আমরা প্রত্যেক অমাবস্যাতে ব্রাহ্মণ ডাকি, যখন যেমন টাকা পয়সা থাকলে ব্রাহ্মণ ডেকে পুজো করি আমরা। অমাবস্যা দিন কত আনন্দ, নাচা গানা দেখতে পাচ্ছ? তখন ইউটিউব আমরা করিনি, ইউটিউবে আসিনি। দেখো এরকম লোকজন ভিড়ভাট্টা হয়, এরকমই আনন্দ করে সবাই। এটা হলো কালী পুজোর দিন, খুব আনন্দ হয় আমাদের এখানে, খুব আনন্দ হয়, পাড়া টাড়া সব এসে আনন্দ করে। আমার ছেলেকে দেখেছো? এটা হলো আমার মেজো মাসি, এনার নাম হলো শ্যামা। মারা গেল ঠিক কালী পুজোর দিন, 1 বছর হতে যায়, 1 বছর হয়ে গেল মারা গেল আমার মাসি। জয় শিবশ্যামা মায়ের জয়। মা গো ভালো থাকো মা, সুস্থ থাকো, সবাইকে ভালো রেখো।